জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণ কমলে আমার সশ্রদ্ধ কোটি কোটি প্রণাম। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। গ্রন্থপাঠ চ্যানেলে প্রথম যে বিষয়টি প্রকাশিত হয়েছিল সেটি শ্রী শ্রী রাধাষ্টমী লীলাকে নিয়েই নাম ছিল রাধাষ্টমী। রাধা তত্ত্ব সে প্রায় 4 বছর আগে প্রথম ভিডিও। আজ আপনাদের চরণরেণু মস্তকে ধারণ করে রাধারানীর কথা কিছু আস্বাদন করব। গোলকধাম হতে রাধারানীর ভূলোকে বা মর্তলোকে অবতরণের লীলা বিভিন্ন কল্পে বিভিন্ন রকম লীলা বর্ণিত হয়েছে বিভিন্ন পুরাণে। তাই লীলাময়ের লীলার অন্ত নেই। ভগবান শ্রীকৃষ্ণ যিনি নিত্য পিতা মাতা সখা সখী ভাই বন্ধু কান্তাগণ আদি নিয়ে নিত্যধাম বৃন্দাবনে লীলা করেন, তারই বিলাসময় অংশরূপ প্রভু নারায়ণ, যিনি লক্ষ্মী ঠাকুরানী আদির সঙ্গে বৈকুণ্ঠলোকে লীলা করেন। যখন যখন কোনো কোনো মর্তলোকে অর্থাৎ ব্রহ্মাণ্ডের কোনো অংশে অসুরদের অত্যাচার বেড়ে যায়, ধরিত্রী দেবী আর পাপীদের পাপের ভার সইতে না পারেন, তখন তিনি ব্রহ্মাণ্ডের অধিপতি ব্রহ্মাজির শরণ গ্রহণ করেন। ব্রহ্মা যিনি তার সৃষ্টিকর্তা, যার নাভিকমলে তার জন্ম, সেই প্রভু নারায়ণকে বসুমতীর দুঃখের কথা জানান। প্রভু নারায়ণ ধরাধামে অবতীর্ণ হন বিভিন্ন রূপে, বরাহ, নৃসিংহ, বামন, রাম ইত্যাদি বিভিন্ন রূপে। ভগবান বলতে কোন ভগবান? কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। যুগধর্ম প্রবর্তন হয় মোর অংশকলা হইতে। প্রভু নারায়ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অংশ বা কলা। মূল ভগবান শ্রীকৃষ্ণ, যার ভগবত্তা হইতে অন্যের ভগবত্তা, স্বয়ং ভগবান শব্দে তাহাতেই সত্তা। পূর্ণতম ভগবান শ্রীকৃষ্ণের ভগবত্তার কারণেই অন্যের অর্থাৎ নারায়ণাদির ভগবত্তা। এই স্বয়ং ভগবানও ধরণীতে আসেন, তবে বারবার নয়, বারবার আসেন প্রভু নারায়ণ।
আর ভগবান শ্রীকৃষ্ণ আসেন ব্রহ্মার এক দিনের মধ্যে একবার। ব্রহ্মার একদিনের মধ্যে আছে 1000 সত্য, 1000 ত্রেতা, 1000 দ্বাপর ও 1000 কলিযুগ। এই 4000 যুগ গত হলে ব্রহ্মার একদিন। এই রকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি ব্রহ্মা আছেন, যাদের কারো আয়ু 100 বছর, 500 বছর, 1000 বছর, আমাদের কল্পনার বাইরে। যাই হোক, আমরা যে দ্বাপর যুগের পরবর্তী কলিযুগে বাস করছি, সেই দ্বাপরে স্বয়ং ভগবান গোলক বৃন্দাবন হতে মর্তলোকে এসেছিলেন নিত্যধাম পরিকর আদি সঙ্গে করে। ভগবান যখন আসেন নিত্য পরিকরগণ সহই আসেন। লীলাময় ভগবান লীলার মধ্য দিয়েই আসেন। বলাই বাহুল্য, প্রেয়সী শ্রেষ্ঠা রাধারানীকে সঙ্গে নিয়েই আসেন। গোলকে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস উপভোগের জন্য নিজ শরীরের বাম অংশ হতে আহ্লাদিনী শক্তিকে পরমা সুন্দরী এক দেবীরূপে সৃষ্টি করলেন, যিনি পরমা প্রকৃতি শ্রীমতী রাধা ঠাকুরানী। আদিতে তিনি শ্রীকৃষ্ণ শ্রীহরি নামে ছিলেন, এক দুই হলেন, যাকে সৃষ্টি করলেন তিনি শ্রীমতী রাধারানী, আর স্বয়ং নাম ধরলেন শ্রীকৃষ্ণ। রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলসে রস আস্বাদন করি। গোলক বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণ ভৌম বৃন্দাবনে আসবেন। গোলকে ভগবান বিরজার কুঞ্জদ্বারে শ্রীমতী রাধারানীর সাথে কৃষ্ণসখা শ্রীদামের কলহ হয়। আমার অন্য ভিডিওতে বিস্তারিতভাবে বর্ণিত আছে। সেই কলহে শ্রীমতী রাধারানী শ্রীদামকে অভিসম্পাত করেন। শ্রীদাম মর্তলোকে দৈত্য হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধারানীকেও শ্রীদাম প্রতি অভিশাপ দেন। রাধারানীও মর্তলোকে মানবী রূপে অবতরণ করে শত বছর শ্রীকৃষ্ণের বিরহ যন্ত্রণা ভোগ করবেন। রাধারানী প্রাণবধূকে শ্রীদামের অভিশাপের কথা বললে ভগবান বললেন, প্রিয়ে, তুমিই তো প্রথম অভিশাপ দিয়েছ, আর দেখো কলহ করলে তোমরা আর আমাকেও মর্তলোকে যেতে হবে। কেন বধূ, তুমি যাবে কেন? রাধারানী জিজ্ঞাসা করছেন। বারে, শ্রীদামের অভিশাপ বুঝতে পারোনি? তুমি শুধু মর্তলোকে যাবে, তাই কি কখনো হয়? আমার সঙ্গে তোমার শতবর্ষ বিরহ ভোগ করতে হবে, তাই তোমার সঙ্গে সঙ্গে আমাকেও যেতে হবে। তুমিও যাবে? আমি না গেলে শ্রীদামের অভিশাপ ব্যর্থ হবে না? আগে তো মিলন, তারপর না বিরহ। তাহলে বধূ, কথা দাও, তুমিও যখন যাবে মর্তলোকে, সেখানে আমি যেন প্রথমে তোমাকেই দর্শন করি। তোমার দর্শন না পাওয়া পর্যন্ত আমি নয়ন মেলবই না। তাই হবে প্রিয়ে। কিন্তু বধূ, আবার কিন্তু কি প্রিয়ে? আমরা গোলক ছেড়ে ভুলোকে যাব, এখানে আমাদের পিতা মাতা আমাদের হারিয়ে কাঁদবে যে। কেউ কাঁদবে না প্রিয়ে। এই গোলকে যারা যারা আছেন, পিতা মাতা সখা সখী পশু পাখি তরুলতা ঝর্ণা নদী, এমনকি গোবর্ধন পর্বতাদি সবাইকে নিয়ে যাব মর্তলোকে। রচিত হবে মধুর বৃন্দাবন। এমন লীলা হবে গোলকের প্রেমলীলা, কেমন মর্তবাসীরা দেখতে পাবে। সবাই গেলে কাঁদবে কে এখানে? শ্রী গোবিন্দ কেমন লীলার মাধ্যমে মর্তলোকে এসেছিলেন, আমরা রহস্যময় জন্মাষ্টমী ভিডিওতে আস্বাদন করেছি। আজ রাধারানীর মর্তে আগমন, এক এক কল্পের লীলা এক এক রকম, সব লীলাই মধুর মধুর সুমধুর। মধুময় বৃন্দাবন, 84 ক্রোশ বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর, সবই মধুর। একবার দেব দিবাকর গোলকেশ্বরী রাধারানীকে কন্যারূপে পাবার জন্য ভগবান শ্রীহরির তপস্যা করেন। ভগবান সূর্যদেবের তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দান করে বর চাইতে বললেন, হে অখিল ব্রহ্মাণ্ডনাথ, আপনি তো সবার মনের কথাই জানেন, তথাপি আমি বলছি, আমার একান্ত ইচ্ছা গোলকেশ্বরীকে কন্যারূপে লাভ করি, আমাকে আপনি সেই বর দিন। ভগবান বললেন, তথাস্তু, বেশ তাই হবে। এদিকে ভূলোক বৃন্দাবনে গোকুল মহাবনের অন্তর্গত রাভেল নামে এক গ্রাম আছে। ওই গ্রামের রাজা হলেন মহাভানু। তারই পুত্র হয়ে সূর্যদেব নিজ অংশে জন্মগ্রহণ করলেন রাধারানীকে কন্যারূপে আস্বাদন করবার জন্য। নাম হলো বৃষভানু। মহাভানুর পাঁচটি পুত্র, চন্দ্রভানু, যার কন্যা চন্দ্রাবলী ভগবানের লীলায় এক বিশেষ চরিত্র। চন্দ্রভানু, রত্নভানু, বৃষভানু, সুভানু এবং প্রতিভানু।
এই পাঁচটি পুত্র। যাই হোক, সর্বরকমে গুণান্বিত হওয়ার কারণে মহাভানুর তৃতীয় পুত্র এই বৃষভানুই রাভেলের রাজা হন এবং প্রজাপালক রাজা হিসাবে সকলের প্রিয় হন। বৃন্দাবনের আরেকজন খ্যাতিমান রাজা ছিলেন বিন্দু। বিন্দুর স্ত্রীর নাম মুখরা। বিন্দুর পাঁচটি পুত্র ও তিনটি কন্যা। তিন কন্যার সর্বকনিষ্ঠ কন্যা কীর্তিদা বা কলাবতী। এই কলাবতীর সঙ্গে বৃষভানু রাজার বিবাহ হয়। মহানন্দেই বৃষভানু রাজার দিন কাটছিল। রাজা এবং প্রজাদের কারো কোনো দুঃখ ছিল না, একটি দুঃখ ছাড়া। কি দুঃখ? দাম্পত্য জীবনের শেষ প্রান্তে পৌঁছেও কোনো সন্তান হলো না বৃষভানু রাজার, এই দুঃখ। মা যশোদা এবং নন্দবাবা যেমন প্রভু নারায়ণের বিশেষ কৃপা লাভের জন্য, পুত্র লাভের জন্য ব্রতশ্রেষ্ঠ একাদশী ব্রত করেছিলেন, এদিকে বৃষভানুও কীর্তিদা দেবী সিদ্ধান্ত নিলেন এই বৃন্দাবনে সতীর 51 পীঠের একটি পীঠ মা কাত্যায়নীর পূজা করে মায়ের কাছে একটি সন্তান প্রার্থনা করবেন। তাই শুরু করলেন মায়ের পূজা এবং মন প্রাণ দিয়ে মায়ের পূজা করলেন। দেবী কাত্যায়নী আবির্ভূতা হলেন। রাজা বৃষভানু মায়ের অনেক স্তব স্তুতি করলেন। মা বর দিতে চাইলে বললেন, আপনার শ্রীচরণ দর্শনেই কৃতার্থ হয়েছি। মা, আপনি তো আমাদের মনের কথা জানেন। মা কাত্যায়নী সন্তুষ্ট হয়ে রাজাকে একটি সহস্র সূর্যের প্রভার ন্যায় উজ্জ্বল ডিম্ব দান করলেন। কাত্যায়নী দেবী প্রস্থান করলে রাজা বৃষভানু মায়ের মন্দির হতে গৃহে ফিরে এলেন ওই ডিম্বটি নিয়ে। কিছুকাল পর যথাসময়ে বৃষভানু রাজার কন্যা হয়ে কীর্তিদা মায়ের কোল আলো করে আবির্ভূতা হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। ভাদ্র মাস শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানী অবতরণ করেন। রাজা বৃষভানু কন্যারত্ন পেয়ে মহানন্দে দানাদি করতে লাগলেন। মনে একটু কষ্ট ছিল, বিধাতা এত রূপের কন্যা দিলেন, অথচ নয়নে দৃষ্টিশক্তি নেই, অন্ধ। রাজার কন্যা হয়েছে, কতজনেই না দেখতে আসছেন। নন্দ মহারাজও পত্নী ও পুত্র গোপালকে নিয়ে দর্শন করতে এলেন। নন্দ মহারাজ বৃষভানুর সঙ্গে সম্ভাষণ করছেন। যশোদামা পুত্র কোলে কীর্তিদা দেবীর সঙ্গে সম্ভাষণ করতে এলেন। এদিকে গোপাল কোন ফাঁকে অদূরে পালঙ্কে শায়িত রাধারানীর কাছে চলে এসেছেন। পালঙ্কের নিকটে যেতেই শ্রী গোবিন্দের অঙ্গের গন্ধ রাধারানীর নাসিকায় প্রবেশ করতেই রাধারানী তার বধুয়ার আগমন বুঝতে পেরে নয়ন মেলে তাকালেন। চারি চক্ষে মিলন হলো। রাধারানী নয়ন মেলে তাকিয়েছেন, সবাই ছুটে এলো, মহানন্দ হলো। গোপালের হাতের পরশেই রাধারানী নয়ন মেলেছে। কীর্তিদা রাধাসহ গোবিন্দকে কোলে তুলে নিলেন। বৃষভানু রাজা মহানন্দে আরও দান ধ্যান শুরু করে দিলেন। জয় শ্রী শ্রী রাধা অষ্টমী। আজ আমরা র্যাভেলে শ্রীমতী রাধা ঠাকুরানীর আবির্ভাবের একটি লীলা আস্বাদন করলাম। আরও অনেক লীলা আছে। ভগবান বলেছেন, আমার চাইতে আমার ভক্তের পূজা বড়। আসুন আমরা সবাই শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত করে ভগবানের কৃপা লাভ করে মানব জন্ম ধন্য করি। সারাদিন শ্রী রাধারানীর নাম গুণানুকীর্তন, স্মরণ, মনন, পূজন, মধ্যাহ্নে রাধারানীর মহা অভিষেক, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন, মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে বিশেষভাবে যেন স্মরণ করি, কেননা মহাপ্রভু না এলে রাধারানীর মহিমার কথা কিভাবে আমরা জানতে পারতাম? কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে আকর্ষণ করেন, তাই কৃষ্ণ সেই কৃষ্ণকে আকর্ষণ করেন শ্রীমতী রাধা ঠাকুরানী। এই প্রেমের মহিমা মহাপ্রভু না এলে কে জানাতো? তাই মহাজন বললেন, যদি গৌর না হতো কেমন হতো, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে? মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও শকতি, ভাবেরও ভকতি শকতি হইত কার? গাহ পুনঃ পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, এ ভব সংসারে এমন দয়াল নাহি দেখি কোনো জন। গৌরাঙ্গ বলিয়া না গেনু গলিয়া, কেমনে ধরিলাম দে, বাসুদেব হিয়া পাষাণ দিয়া গড়িয়াছে বল কে? জয় শ্রীমতী রাধা ঠাকুরানীর জয়, জয় জয় শ্রী গোবিন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।